যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কালকেরে বিএসএস ম্যাচে গোললেস ড্র করেছে। এই ম্যাচটায় মহামেডান একাধিক জায়গা থেকে চেষ্টা করেছিল গোল করার, কিন্তু আলটিমেটলি আমি যেটা দেখলাম যে গোল মুখটা খুব বেশি ওপেন হয়নি। যে কটা ওপেন হয়েছে নয় সেগুলো ব্লক হয়েছে, নয় মিস্টেক করেছে মহামেডান। এই কারণেই কিন্তু মহামেডান গোলটা তুলে আনতে পারিনি। এবং প্লেয়ারদের যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে ছিল তাদের যে স্কিল এখানে কিন্তু দরকার ছিল। দু একটা স্কিল যদি দেখাতে পারতো ডিফেন্সটা কিন্তু ওপেন হতে পারতো। এরা একদম লো ব্লক খেলেছে বিএসএস, এবং লো ব্লক খেলার ফলে বিএসএস যেই ফর্মুলা নিয়ে নেমেছিল আমাদের যেন তেন প্রকারে এই ম্যাচ থেকে পয়েন্ট আর্ন করতে হবে, তারা পয়েন্ট পেয়েছে, এক পয়েন্ট পেয়েছে। এর ফলে মহামেডানের একখানা যেমন ক্ষতি হয়েছে, বিএসএফের একটা লাভ হয়েছে, তারা পয়েন্ট নিয়ে গেছে, মহামেডান পয়েন্ট লুজ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান টপ থ্রিতে থাকার জন্য আরও কঠিন বাড়লো এবং লিগের টপ থ্রিতে থাকতে পারলে মহামেডান পরের রাউন্ডে যাবে এবং এইটার জন্য মহামেডানকে আগামী ম্যাচগুলো অবশ্যই জিততে হবে। তার সাথে বলা যেতে পারে যে মহামেডানের যে গেম প্লের ক্ষেত্রে আজকের একখানা জিনিস ভালো খেলেছে মহামেডান, সেটা হচ্ছে ডিফেন্সিভ এরর হয়নি, গোল হয়নি। বিএসএফ মাঝখানে একটা সময় কাউন্টার অ্যাটাক করে গোল তোলার চেষ্টা করেছে, কিন্তু mohammedan football team defensively compact ছিল, তাই জন্য তারা কিন্তু গোল খায়নি বা বিএসএফ এমন কোনো অ্যাটাক করেনি যেখান থেকে গোল হতে পারত। অন্যদিকে মহামেডান একাধিক অ্যাটাক করেছে যেগুলো গোল হতে পারত, কিন্তু ওদের ডিফেন্সিভ লো ব্লকটা এতটাই শক্তিশালী ছিল, ম্যাক্সিমাম ডিফেন্সিভ পজিশানে যারা দাঁড়িয়ে ছিল তাদের গায়ে লেগেছে বল। তো এই জন্যই মহামেডান কালকের ম্যাচটা জিততে পারলো না এবং এর ফলে মহামেডান আগামী দিনে আরও বেশি লড়াই করবে এবং মহামেডান জিততে না পারায় অন্য যেসব লিগের টিমগুলো আছে তাদের একটু অ্যাডভান্টেজ হয়েছে, তারা কিন্তু এবারে লিগ টপ থ্রির মধ্যে আসার চেষ্টা করছে। সেই সঙ্গে সঙ্গে মহামেডানের একটা জিনিসও ভালো হয়েছে, গোল না খাওয়া, তার সাথে সাথে প্লেয়ারদের যে একটা গোল খাওয়ার ফলে যে একটা যে নানা রকম সমস্যা তৈরি হচ্ছিল, বারবার প্রশ্নচিহ্নের মুখে পড়ছিল ডিফেন্স লাইনটা, সেই জায়গায় তারা ঠিক করেছে। কিন্তু সেন্টার ফরওয়ার্ডে ইসরাফিল বলুন, আরও যারা সব প্লেয়াররা খেলছিল তারা কিন্তু আরও বেটার করতে পারতো, অনায়াসে একখানা থেকে দুখানা গোল করা যেতে পারতো বিএসএফের এগেনস্টে।
তারা একাধিক পজিশান থেকে গোল করতে ব্যর্থ হয়েছে এবং গোল মুখটা যে কীভাবে ওপেন করতে হবে সেই জায়গাটায় ব্যর্থতার জন্য কিন্তু মহামেডান গোল করতে পারেনি। এবং মাঝ মাঠে যে ক্রিয়েটিভিটিটার দরকার ছিল, যে দুটো প্লেয়ারকে কাটিয়ে ডিফেন্সটাকে ওপেন করে দেওয়া, সেইটাও কিন্তু মহামেডান খুব একটা করতে পারেনি। বলতে গেলে একটা সেফ football হয়েছে আগের দিনের ম্যাচটা। এই ম্যাচে মহামেডান জয় না পাওয়ায় বিএসএফের একটু লাভ হয়েছে, কিন্তু এটা বুঝতে হবে যে বিএসএফ লাভ হলে কি হবে, মহামেডান এখনও টপ থ্রিতে যেতে পারে এবং মহামেডান টপ থ্রিতে যাওয়ার জন্য হয়তো আগামী দিনে আরও বেশি শক্তিশালী হয়ে মাঠে নামবে এবং টিমটা ডেভেলপ করছে, কিন্তু ডেভেলপ যেখানে করছে অন্য দিকটা কিন্তু ঠিকভাবে অ্যাক্টিভ হচ্ছে না। এই জায়গায় কিন্তু মহামেডানের জিনিসটা ফেসে আছে যে ডিফেন্সিভলি তারা আজকে সিকিউর রাখতে পারলো ডিফেন্সটাকে, কিন্তু মাঝমাঠ সেভাবে পারফরমেন্স করতে পারলো না। সেন্টার ফরওয়ার্ড জোনে যারা খেলেছে তারা সেভাবে গোল মুখ ওপেন করে গোলটা করতে পারলো না। এই যে জিনিসগুলো মহামেডানের একটা ভালো হচ্ছে তো আর দুটো ভালো হচ্ছে না, এইটাকে একটা বিরাট চিন্তার বিষয়। কোচ যত তাড়াতাড়ি এই জিনিসগুলোকে রেকটিফাই করতে পারবে এবং কোথা থেকে কোন পজিশানে কোন প্লেয়ারকে রাখলে বেশি ভালো হবে সেটা যত তাড়াতাড়ি কোচ এটাকে রিড করে নেবে তত তাড়াতাড়ি মহামেডানের জন্য খুবই ভালো। এবং আগামী দিনে মহামেডান যে টিমটা নামাবে সেই টিমে এদের এই প্লেয়ারগুলোই বেশিরভাগ খেলবে এবং এই প্লেয়ারগুলো খেলায় দেখা যাক না কয়েকটা ম্যাচ খেলিয়ে যে কতটা ভালো পারফরমেন্স তুলে আনতে পারে। একাধিক ম্যাচে ভালো করছে, আবার এক এক একটা ম্যাচে পারফরমেন্স সেইভাবে হচ্ছে না। বেসিক্যালি লো ব্লকের ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যাচ্ছে মহামেডানের। মহামেডানের যে মাঝ মাঠের যে ক্রিয়েটিভিটিটা আর একটু বেটার হলে লো ব্লককে ভাঙা যায়, মানে লো ব্লককে ভাঙতে গেলে তোমাকে একটুখানি বেশি প্রেস করতে হবে, মানে অ্যাটাকিং ওয়াইজ তোমাকে অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে। সেই জায়গায় একটুখানি মহামেডান সমস্যায় আছে। আগামী দিনে যত তাড়াতাড়ি কাটাবে তত তাড়াতাড়ি মহামেডানের জন্য ভালো হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।